যদি একটা বিশাল বড় এবং ভারী বল সবসময় আপনাদের পিছু ধাওয়া করতে থাকে তাহলে আপনাদের কেমন লাগবে? আপনারা জানেন যে এই বলটা কখনো আপনাদের মাথার উপরে পড়বে না, কিন্তু তা সত্ত্বেও আপনাদের ভয় তো লাগবে, তাই না? চাঁদের ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটা এরকমই। চাঁদ সবসময় পৃথিবীর উপরে ঘুরছে। বিজ্ঞানীদের মতে প্রত্যেক বছর চাঁদ তিন সেন্টিমিটার করে পৃথিবীর দিকে এগিয়ে আসে, যার ফলে অনেকের মনে এই প্রশ্নটা উঠছে যে চাঁদ যদি পৃথিবীর সাথে ধাক্কা খায় তাহলে কি হবে? চাঁদের সঙ্গে পৃথিবীর সংঘাত হওয়া কি আদৌ সম্ভব? যদি চাঁদ পৃথিবীর সঙ্গে ধাক্কা খায় তাহলে আমরা কি বেঁচে থাকব? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। চাঁদের সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হলে কী হবে সেটা জানার আগে আমাদের এটা জানা প্রয়োজন যে এতদিনেও কেন চাঁদের সঙ্গে পৃথিবীর সংঘাত হয়নি। এটা তো আপনারা সবাই জানেন যে চাঁদ এবং পৃথিবী উভয়েরই মাধ্যাকর্ষণ শক্তি আছে। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি চাঁদের তুলনায় ছয় গুণ বেশি, যার মানে এতদিনে পৃথিবীর সঙ্গে চাঁদের সংঘর্ষ হওয়ার কথা ছিল। কিন্তু এখানে একটা মজার বিষয় হলো, যেহেতু চাঁদ পৃথিবীকে আবর্তন করে সেই জন্য একটা সেন্ট্রিপিটাল ফোর্স জেনারেট হয়, আর এই ফোর্সটাই চাঁদকে পৃথিবীর সঙ্গে সংঘর্ষের হাত থেকে আটকায়। এই ফোর্সের কারণেই পৃথিবী সূর্যের সঙ্গে ধাক্কা খায় না। ধরে নিন চাঁদের পৃথিবীতে পৌঁছাতে আনুমানিক এক বছর সময় লাগবে। এই সময় পর্বের প্রথম মাস থেকে আমরা পৃথিবীতে বড় কিছু পরিবর্তন দেখতে পাব। আপনারা ছোটবেলায় স্কুলে এটা তো নিশ্চয়ই পড়ে থাকবেন যে সামুদ্রিক ঢেউয়ের অন্যতম কারণ হলো চাঁদের মাধ্যাকর্ষণ। চাঁদ যদি আমাদের কাছে আসতে থাকে তাহলে এই ঢেউয়ের উচ্চতা আরও বেড়ে যাবে। চাঁদ পৃথিবীর কাছে আসতে শুরু করলে প্রথম মাসেই সামুদ্রিক ঢেউ চার মিটার পর্যন্ত উঁচু হয়ে যাবে, যার ফলে সমুদ্রের আশেপাশে উপস্থিত বাসিন্দাদের বন্যার সম্মুখীন হতে হবে, এমনকি তাদের ঘরবাড়ি ছাড়া হওয়ার সম্ভাবনা থাকবে। এটা তো কিছুই না। দ্বিতীয় মাস শেষ হতে হতে এই ঢেউ দশ মিটার পর্যন্ত উঁচু হয়ে যাবে, যার মানে সমুদ্রের আশেপাশে বসবাসকারী প্রায় একশো কোটি মানুষ এর ফলে সমস্যায় পড়বেন। রাস্তায় জল চলে আসবে, বিল্ডিংগুলো ডুবতে শুরু করবে, খাবারের জিনিস এদিক থেকে ওদিক নিয়ে যাওয়া অত্যন্ত কষ্টকর ব্যাপার হয়ে উঠবে, কারণ পৃথিবীর সমস্ত সামুদ্রিক বন্দর জাহাজ চলাচলের পক্ষে বিপজ্জনক হয়ে যাবে। যেহেতু পৃথিবীর বেশিরভাগ বাণিজ্য সমুদ্র পথের মাধ্যমে হয়ে থাকে, তাই অনেক জিনিসের অভাব দেখা দেবে। আপনারা অনেকে হয়তো জানেন যে ইন্টারনেট বেশিরভাগ সময় সমুদ্রের নিচে থাকা অপটিক্যাল ফাইবার কেবলের উপরে নির্ভর করে। বিশ্বের ninety five percent internet data এইভাবে একে অপরের সঙ্গে ফ্লো করে। কিন্তু চাঁদ যদি পৃথিবীর দিকে এগিয়ে আসে তাহলে এই সম্পূর্ণ পরিকাঠামোটা ধ্বংস হয়ে যেতে পারে। এর ফলে শুধু যে সমুদ্রের নিচে উপস্থিত কেবলের ক্ষতি হবে তাই নয়, বরং ভূপৃষ্ঠে উপস্থিত সেই সব কেবলের ট্রান্সমিটারও নষ্ট হয়ে যাবে।
তৃতীয় মাস আস্তে আস্তে পৃথিবীতে ফুয়েলের ঘাটতি দেখা দেবে, কারণ সেই সময় সমুদ্র থেকে কাঁচা তেল বার করা সম্ভব হবে না। এই তিন মাসে চাঁদ পৃথিবীর এতটাই কাছে চলে আসবে যে আমাদের কমিউনিকেশন এবং নেভিগেশন স্যাটেলাইটের উপরেও এর প্রভাব দেখা দেবে। এই স্যাটেলাইট চাঁদ এবং পৃথিবীর মাধ্যাকর্ষণের মধ্যেকার যুদ্ধে নিজেদের অরবিট হারিয়ে ফেলবে এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। চতুর্থ এবং পঞ্চম মাস পর্যন্ত পৃথিবীতে একশো মিটার উঁচু ঢেউ দেখা যাবে, যার মানে হলো এটা প্রত্যেকটা শহর, সেটা সমুদ্রের কাছে হোক কিংবা দূরে, ধীরে ধীরে ডুবে যাবে। প্রাণ বাঁচানোর জন্য সবাই পাহাড়ের দিকে এগিয়ে যাবে। যদিও এটা কোনো স্থায়ী সমাধান নয়, কারণ ছ মাসে চাঁদ পৃথিবীর এতটাই কাছে চলে আসবে যে এবার চাঁদই যে শুধুমাত্র সমুদ্রের জলকে নিজের দিকে টানবে তা কিন্তু নয়, বরং পৃথিবীও ধীরে ধীরে চাঁদকে নিজের দিকে টানতে শুরু করবে, যার ফলে পৃথিবীর আকার বদলে যাবে এবং টেকটনিক প্লেটের উপরেও এর প্রভাব পড়বে। স্বাভাবিকভাবেই ভূমিকম্প অত্যন্ত সাধারণ একটা বিষয় হয়ে উঠবে। পাশাপাশি ভূপৃষ্ঠের নিচে উপস্থিত লাভাও এবার বাইরে বেরিয়ে আসার চেষ্টা করবে, যার ফলে অনেক দেশে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দেখা যাবে। ছয় মাস পরে চাঁদ পৃথিবীর ততটাই কাছে থাকবে যতটা কাছে আমাদের স্যাটেলাইটগুলো আছে। এবার চাঁদ পৃথিবীর চারদিকে সাতাশ দিনে একবার নয়, বরং প্রতিদিনই একবার আবর্তন করবে, যার মানে আমরা চাঁদের সমস্ত পর্যায় একদিনেই দেখতে পাবো। চাঁদ তখন এতটাই বড় হয়ে যাবে যে বারবার সূর্যের আলোকে আটকে দেবে, অর্থাৎ পৃথিবীতে সূর্যগ্রহণও একটা সাধারণ ব্যাপার হয়ে যাবে। অষ্টম মাসে গিয়ে চাঁদ পৃথিবীর উপরে এতটাই প্রভাব বিস্তার করবে যে আগ্নেয়গিরি থেকে নির্গত লাভা আকাশে প্লেন ওড়ার থেকেও উপরে উঠে যাবে। সম্পূর্ণ পরিবেশে ক্ষতিকারক গ্যাস ছড়িয়ে পড়বে এবং লাল ধুলো উঠতে থাকবে। বারবার সূর্যগ্রহণের কারণে পৃথিবীর তাপমাত্রা কমেও যেতে পারে। এ অবস্থায় মানুষ ঠান্ডায় জমে যাবে। পৃথিবীতে উপস্থিত সমস্ত গাছপালাও নষ্ট হয়ে যাবে। সেই সময় পর্যন্ত যদি কেউ বেঁচে থাকে তাহলে তাকে কোনো স্পেস স্যুটের ভিতরে থাকতে হবে, কারণ বাইরের পরিবেশ কোনোভাবেই বসবাসের উপযুক্ত থাকবে না। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক যে শেষ মাসে গিয়ে কি হবে। এই মাসটা আপনাদের সবথেকে বেশি অবাক করে তুলবে। এই শেষ মাসে চাঁদ পৃথিবীর এতটাই কাছে থাকবে যে এবার পৃথিবীর মাধ্যাকর্ষণের কারণে চাঁদের আকার প্রসারিত হয়ে যাবে। এবার চাঁদেও সেই সব কিছু হবে যা পৃথিবীতে হয়েছে, সেখানেও ভূমিকম্প হবে। তারপর পৃষ্ঠের নিচে উপস্থিত লাভা বাইরে বেরিয়ে আসবে। চাঁদের পক্ষে টিকে থাকা অসম্ভব হয়ে উঠবে। যখন চাঁদ এবং পৃথিবীর মধ্যেকার দূরত্ব মাত্র দশ হাজার কিলোমিটার থাকবে, তখন আপনারা দেখতে পাবেন যে হঠাৎ করে চাঁদ অনেকগুলো ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে যাবে। এই সমস্ত ভাগগুলো ভিন্ন ভিন্ন স্যাটেলাইটের মতো পৃথিবীকে প্রদক্ষিণ করতে শুরু করবে এবং একটা রিং সিস্টেম তৈরি করবে। এটা ঠিক তেমনই একটা রিং সিস্টেম হবে যেটা আপনারা শনি গ্রহের চারিদিকে দেখে থাকেন।
পৃথিবী থেকে দেখলে এই বলয়গুলোকে আকাশে দেখতে পাওয়া উজ্জ্বল রামধনুর মতো মনে হবে, কিন্তু এর মধ্যে সাতটা রং থাকবে না। তবে চাঁদের এভাবে ভেঙে যাওয়ার আরেকটা মানে এটাও যে পৃথিবীতে পুনরায় সব কিছু স্বাভাবিক হয়ে যাবে, কারণ তখন পৃথিবীতে আর চাঁদের মতো কোনো শক্তিশালী ফোর্স থাকবে না। চাঁদ এমনভাবে ভেঙে যাবে যে সেটা আর খুব বেশি প্রভাব বিস্তার করতে পারবে না। এই বলয়গুলো এবার আকাশে চাঁদের থেকেও বেশি জ্বলজ্বল করবে এবং আপনাদের চাঁদের তুলনায় বেশি আলো দেবে। তবে এখনও চাঁদ সূর্যকে ব্লক করার মতো কাজটা করতে পারবে। একাধিক দেশে সূর্যগ্রহণের হাত থেকে নিস্তার পাওয়া মুশকিল হবে। এছাড়াও এই বলয় থেকে নির্গত ধোঁয়া বারবার পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে, যার ফলে আমরা প্রতি রাতে অনেক উল্কাপাত এবং আকাশে বিভিন্ন ধরনের আলো দেখতে পাব। অর্থাৎ এক বছর যদি আপনি টিকে থাকতে পারেন তাহলে পৃথিবী পুনরায় আগের মতো অবস্থায় ফিরে আসবে, আগের মতোই শস্য শ্যামলা হয়ে উঠবে। তবে এক বছরে পৃথিবীর বিভিন্ন গাছপালা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ অক্সিজেনের অভাব দেখা দেবে। এছাড়াও বিভিন্ন আগ্নেয়গিরির বিস্ফোরণের কারণে বাতাসে সালফার ডাই অক্সাইড এবং কার্বন মনোক্সাইডের মতো গ্যাসের অনুপাত বেড়ে যাবে। পৃথিবীতে উপস্থিত প্রত্যেকটা বিল্ডিং প্রায় ধ্বংস হয়ে যাবে। সেই সময় যদি কোনো মানুষও বেঁচে থাকে তাহলেও তার কাছে খাবারের উপযুক্ত কোনো জিনিস উপস্থিত থাকবে না। সে হয়তো এই বলয় দ্বারা আবৃত গ্রহে ক্ষুধার্ত পেটে আকাশে উৎপন্ন হওয়া অদ্ভুত দৃশ্যটা দেখতে দেখতেই নিজের প্রাণ হারিয়ে ফেলবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আগত ভবিষ্যতে পৃথিবী কি সত্যিই চাঁদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হবে? সেটা আমাকে কমেন্ট করে জানান।